দেখুন বন্ধুরা, বাড়িতে প্রজাপতির আগমন ঘটেছে, তাহলে কি ভাবতে পারেন? দেখুন, এই ধরনের এতগুলি প্রজাপতি বাড়ির ভিতরে চলে এসেছে। দেখুন কিভাবে লাইটের সামনে বসে আছে। এই দেখুন, এই দেখুন একজন উড়ছে, আর ওরা দেখুন কিভাবে বসে আছে, কোনোভাবে নড়ছে না। রাতের বেলায় বাড়িতে প্রজাপতি আসলে কি হয়, বাঙালি তত্ত্বে, হিন্দু মতে, সামাজিক তত্ত্বে কি বোঝায়, এটা হচ্ছে আসল জানা। তাই দেখুন বাড়ির ভিতরে প্রজাপতি শুভ না অশুভ, জীবনে কি হবে, কি পরিবর্তন হবে, অনেক রকম বিচার হয়। তাই বিচার জানার জন্য বাড়ির ভিতরে প্রজাপতির কারণ কি, একটি বিশেষভাবে জানার উপেক্ষা থাকে সবারই। তাই দেখুন বন্ধুরা, বাড়িতে এসেছে প্রজাপতি কিভাবে, দেখুন লাইটের চারিপাশে বসে আছে, কোনো রকম নড়াচড়া করছে না, সামান্যখানে উড়ছে। এবং এইভাবেই আপনার বাড়ির দেখুন এই দরজা, দোকানের দরজা, এবং এই দোকানের দরজা, দোকানের ভিতরে এইভাবেই কিন্তু অতিথি আগমন হয়েছে, কোনোভাবেই তারা বাইরের দিকে যাচ্ছে না। তো কি ভবিষ্যতে ব্যবসার উন্নতি, জীবনে আয় বৃদ্ধি আছে কি, তাই এটাই জানার। দেখুন কতগুলি প্রজাপতি ভিতরে এসে বসে আছে, কোনোভাবে তারা নড়াচড়া করছে না, কোনোভাবে বাড়ির বাইরে যাচ্ছে না এবং লাইটের আড়ালেও হচ্ছে না। কি ব্যাপার, এটা জানার একটি বিশেষ তত্ত্ব থাকে। তাই সুন্দর যদি কোনো ব্যক্তি জানেন তো বলবেন, এটা জানার বিশেষ আগ্রহ থাকে আমাদের। তাই দেখুন সুন্দরভাবে কি সুন্দর বসে আছে বাড়ির চারিদিকে। এই দেখুন উড়ছে, উড়ছে, আবার উড়ছে। এই দেখুন কি সুন্দর উড়ছে আকাশে।